চাও আমার কাছে কিছু তো চাইনি আমি চাওনি তো ঠিক তবু কেন এমন ঝড়ের মতো ডাক দাও জানি না ওদিকে দেখো রোদ্দুরের উপর মতো জল তোমার চোখের মতো দূরবর্তী নৌকো চতুর্দিকে তোমাকে দেখা সত্যি করে বলো কবি কি চাও আমার কাছে মনে হয় তুমি দেবী আমি দেবী নই তুমি তো জানো তুমি কে কে আমি তুমি সরস্বতী শব্দটির মূল যদিও মানবী তাই কাছাকাছি পাওয়া মাঝে মাঝে নারী নামে ডাকি হাসি পারে শুনে যখন যা মনে আসে তাই বলো ঠিক নয় অনেকটা ঠিক যখন যা মনে আসে কেন মনে আসে কি চাও বলো তো সত্যি কথা ঘুরিও না আশীর্বাদ আশীর্বাদ আমা

নতু কেমন শালুশিষ্ট না দেখাই ভালো তবে নয় ভালো মন্দ জেনে শুনে যদি এই জীবন কাটাত্মা গান্ধীর পোকায় যে জীবন যে জীবন মানুষ আমি কি মানুষ নাকি ছিলাম মানুষ বটে তোমাকে দেখার আগে তুমি সুজি তাকাও চোখের দিকে অনেকক্ষণ চেয়ে থাকো অনেক পড়ে না কি দেখো মন করে তোমার ভেতরে তুমি সজ্জা খুলে ফেললে তার তুমি আড়াল সত্যি আমি না তোমার নিজের কল্পনা শোন খুবই মাত্র দেবী বললে একই কথা কল্পনা রাধার চিনি তিনি দেবী তুই সে নির তোর কাছে আশীর্বাদ যাই

ধনী হব আমার তো দুঃখ নেই দুঃখের চেয়েও কোন সুমহান আবিষ্টতা আমাকে রয়েছে ঘিরে তার কোনো ভাগ হয় না আমার কি আছে কি দেব তোমাকে তুমি আছো তুমি আছো এর চেয়ে বড় সত্য নেই তুমি দেবী ইচ্ছে হয় হাঁটু গেড়ে বসি মাথায় তোমার করতন আশীর্বাদ তবু শিক্ষণ শেষ নেই কবি নয় মুহূর্তে পুরুষ হয়ে ওঠে অস্থি দুহাত দশ আঙ্গুলে আকৃতি করতে চায় সিংহের মত উঁচু তোমার কমর অবুদ শিশুর মত মুখছে তোমার শরীরে যেন কোনো গুপ্ত সম্পদের জন্য ছটফটানি পুরুষ দূর যাও কবি কাছে এসো তোমায় কি দিতে পারি কিছু নয় অভিমান লতা অভিমান হেটা কিন্তু বেশ যদি অসুখের নাম দিয়ে নির্বাসন না দেখার নাম দিয়ে অনুপস্থিত দুরত্বে নাম দিয়ে অভিমান কতটুকু দূরত্ব কি মনে পড়ে কি করে ভাবলে যে ভুলব তুমি এখানে বসে আছো আঙুলে ছোঁয়া না ঠুক নেই কপালে পড়েছে চুল না চুলে

অবুজ পুরুষ হয়ে কৃপা প্রার্থী কি চাও আমার কাছে কিছু নয় আমার দু চোখে যদি ধুলো করে ভাব দিয়ে বুঝে দেবে